ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এই যে দেখুন, আজকে রয়েছি পাবনার চাটমোহর উপজেলা সরোজগঞ্জের পাটের হাটে। আজ আটই নভেম্বর শনিবার। এটি দেখুন সরোজগঞ্জের হাটের পাটের বেচা বিক্রির চিত্র, কি অবস্থা রয়েছে আজকে পাটের। এই যে দেখুন, এই কৃষক ভাই বিক্রি করলো উনি। তো এই পাটটা মোটামুটি কত বিক্রি করছে ওনার গুণা শেষে আপনারা জানতে পারবেন এবং ওনার মুখ থেকে জেনে আমি আপনাদেরকে জানাবো। কত বেচলেন?
এ দেড়শো একচল্লিশশো সাড়ে সাড়ে একচল্লিশশো।
একচল্লিশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি বাজার একটু আগে ইচ্ছে আবার। আচ্ছা, ধন্যবাদ। একচল্লিশশো পঞ্চাশ বিক্রি করছে এই যে সাদত ভাই নিচে। এটা সরোজগঞ্জের হাট। হাটটি সপ্তাহে দুদিন হয়, শনিবার এবং বুধবারে। আজকে শনিবারের হাটে রয়েছে দর্শক। তো দেখি হাটে পাটের আমদানিও কমে গেছে, কিন্তু হাটে একেবারেই পাট নাই। এই হাটটা, এই হাটে প্রচুর পাট উঠতো।
পাট নাই তো, পাট
এটা পাবনা জেলার অন্যতম ভালো হাট, পাটের হাট। কত কয় ভাই এটা? কত কয়?
আরে চার হাজার টাকা দাম কইছে আত্মন পাট, আই দাম কইছে চার হাজার।
কত কইছেন? চার হাজার। চার হাজার টাকা মন বলছেন। এটা দেবে না তো, এটা এক সাড়ে একচল্লিশশো কন দেয় কিনা দেয়।
হ্যাঁ, সাড়ে করলে খাবো আমি।
ভালো পাট যে, ফ্রেশ পাট, তাই না ভাই?
কেবল চার হাজার টাকা বেঁচে গেল, আত্মন পাট চার হাজার বেঁচে গেছে। ও বাবা, যে কোনো বেশি আছে ওইগুলো ধরবি কিরা?
আচ্ছা
ও এক পোয়া
ভাইজান, উপরে কত কিনলেন আজ?
আমি একশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
একচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত কিনছে শাহাদত ভাই। আচ্ছা, ধন্যবাদ। আরো আরেক গাড়ি পাট আসছে পাশে, দেখি।
আজও বাজে কথা কয় লাভ নেই।
না।
আপনি যদি বেচেন আমরা লেওয়া কথা কব না।
হ্যাঁ, আচ্ছা কন, লেওয়া কথা কন।
আটত্রিশশো টাকা বেচবেন না পাট?
না না,
হ্যাঁ, কয়টা বেচবেন একদম কয়জন তো?
একদম বিয়াল্লিশশো।
একদম বিয়াল্লিশশো। বাড়ি কোথায় বাজান?
হ্যাঁ, বাড়ি সোহাগ বাড়ি।
পবাখালী শখ বাড়ি, দীক্ষির বিলের পাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি বিল ভাট।
একবারে বাটা রেট চাইছেন।
হ্যাঁ হ্যাঁ, না সারি হচ্ছে না, না না না
তার নিচে বেচবেন না?
ব্যবসায়িক ভাই খুব দর কষাকষি করতেছে সাত সকালবেলা, দেখুন নেওয়ার চেষ্টা করতেছে।
না, ওই তো বিয়াল্লিশশো। না ঠিক আছে, দাম কত পয়সা লাগবে না। হ্যাঁ, না না না, ওই তো বিয়াল্লিশশো।
এ ভাই কত
বেচা দাম কত?
পঞ্চাশ টাকা বেচবেন, একচল্লিশশো বেচবেন।
দেওয়া দাম তো বিয়াল্লিশশো। না, বিয়াল্লিশশো লাগে।
এ ভাই একচল্লিশশো পর্যন্ত বললেন।
একচল্লিশশো দিবেন পাঁচ
না
কাকা মনে কয় এখন একচল্লিশশো আশি নব্বই করলেও আমাকে খালি কমে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো। কাকা
দিছাও একচল্লিশশো বিশ পঞ্চাশ
না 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 না
একচল্লিশশো বিশ। এই যে তারেক ভাই একচল্লিশশো পঞ্চাশ বললেন, একচল্লিশশো পঞ্চাশ বললো।
যাবে দাম বেচো পঞ্চাশ।
হাটঘাটে পাট কম, তাই নিতে চাইছিল। আচ্ছা, এই যে দেখুন আরেকটা পাট যাচ্ছে। এ পাটটাও মোটামুটি ভালো পাট, এটাও দেখায় কত করে বিক্রি করলো।
আসসালামু আলাইকুম ভাই, কত বেচছেন আজ?
ওয়ালাইকুম আসসালাম। একচল্লিশশো পঞ্চাশ।
একচল্লিশশো পঞ্চাশ। ফ্রেশ পাট, সুপার পাট, ভালো কোয়ালিটির পাট। আর এটি পাবনা জেলার অন্যতম হাট পাটের জন্য, কিন্তু দুঃখজনক আজকে পাট নেই কেন হাটে?
হ্যাঁ না, পাট আছে, সব গোডাউনে চলে গেছে,
কই পাট আজ? গোডাউনে চলে গেছে, কিন্তু গত বিগত আমদানি কম, বিগত হাটগুলোর মতো পাট আসে নাই।
আমদানি একটু কম আছে আগের হাটে, আমদানি অতটা হয় না আজকে, তো আমদানি খুব কম।
আর সব বাউতে চলে গেছে।
তাহলে একচল্লিশশো পঞ্চাশ বেচলেন। আর দর্শক, এই অঞ্চলে আজ বিশাল একটা মাছ মারার একটা, এই যে পলনে মাছ মারার একটা বিলে
বাউত বাউত উৎসব।
বাউত উৎসব আছে, মাছ ধরার উৎসব আছে, যার কারণে গাড়িস্তরা হাট বাদ দিয়ে, কারণ ওই বিলে মাছ ছাড়া আছে, তাই না ভাই?
মাছ মারার সারা মাছ
আমার তো মনে হয় গন্ডগোলই কি লাগে যায়, গন্ডগোল তো হবে না, না
না, গন্ডগোল না হওয়ার সম্ভাবনাই বেশি, গন্ডগোল হওয়ার সম্ভাবনা নাই।
তাই না? নাই না। এই যে যাচ্ছে, এই যে গাড়িস্থ কৃষক সবাই যাচ্ছে, কারণ বড় বড় ছাড়া মাছ আছে, কোটি টাকার মাছ আছে ভাই। তো বিষয় বাদ দেই, এটা একচল্লিশশো পঞ্চাশ বিক্রি করছে। এই যে দেখুন,
সর্বোচ্চ দুইশো টাকা এবার বাজার।
আজকে সর্বোচ্চ বিয়াল্লিশশো আছে না, তাহলে আবার একটু বৃদ্ধির মতো দেখা যাচ্ছে, তাই না?
হুম, বিয়াল্লিশশো আছে।
একটু চাহিদা দেখা যাচ্ছে। এই কটাই না বাড়িতে আছে আর?
ভাই কোথায় আছে?
আচ্ছা, যখন যে পয়সা দরকার সেটুকুই দরকার নাকি? আচ্ছা, ভালো থাকেন, ওজন দিয়ে দেন। তো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন, এবং কার অঞ্চলে কত বাজার যায় একটু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক করবেন কিন্তু। আর ওই কাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো করলে দেখি শেষ মতো কত বেচছে, কোন বেশি দিচ্ছে না? এই যে তারিকুল ভাই নিচে একচল্লিশশো পঞ্চাশ। আচ্ছা, এই যে দেখুন, এই যে তারিকুল ভাই নিচে একচল্লিশশো পঞ্চাশ। আচ্ছা, এই যে দেখুন, এটা এই ব্যবসায়িক তারিকুল ভাই নিচে, উনি রেগুলার হাট করেন, একচল্লিশশো পঞ্চাশ। কাকা তাহলে লাস্টে কত দিলেন?
একচল্লিশশো পঞ্চাশ।
আচ্ছা বাজান, কথাটা রাখছেন তাহলে। আচ্ছা, ভালো বেচছেন, খুশি তো না? হ্যাঁ খুশি।
হ্যাঁ খুশি, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ। এটা একচল্লিশশো পঞ্চাশে বিক্রি হয়েছে। এই যে দেখুন, এটা পাবনা চাটমোহরের সরোজগঞ্জের হাটের চিত্র। আচ্ছা, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন।